আমরা আবারও কথা হচ্ছে MINECRAFT এবং গাইস এটা আমাদের MINECRAFT-এর পার্ট নাইন। তো গাইস আজকে ভিডিওতে আমরা একটা বাসা বানাবো, কারণ গাইস আমাদের থাকার জন্য একটা বাসা দরকার। তো গাইস এখানে আমি মার্ক করে রাখছি যে আমরা কোন জায়গাটাতে বাসা বানাবো। এবং গাইস আমি বাসাটা বানানোর জন্য হোয়াইট কংক্রিট এবং গাইস গ্রে কংক্রিট ইউজ করতেছি। তো গাইস এখন আমি হোয়াইট কংক্রিটগুলো অনেক বানাইছিলাম, ওগুলো গাইস এখন আমি নিয়ে আসবো। তো গাইস এখানে আমি অনেকগুলো স্টোন রাখি এই চেস্টটাতে। দেখুন গাইস কতগুলো হোয়াইট কংক্রিট, এগুলো দেখে গাইস আমার এতগুলো হোয়াইট কংক্রিট দিয়ে তো আমার হয়ে যাবে বাসাটা বানানো। এবং গাইস আমি একটা মডার্ন হাউস বানাবো। তো গাইস এখানে আমি পনেরো বাই পনেরো একটা বর্ডার মার্ক করে নিয়েছি। তো গাইস এখন এই যেখানে যেখানে গাইস আমি মার্ক করছি এই জায়গাগুলোতে গাইস এখন আমি হোয়াইট কংক্রিট দিয়ে দেবো। এবং গাইস আমার কাছে অনেকগুলো হোয়াইট কংক্রিট আছে। তো গাইস আমাদের জায়গাটা এরকম দেখতে লাগবে। এবং গাইস আমি এই জায়গাটাতে একটা সিঁড়ি দিয়ে দিব। তো গাইস বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো গাইস এখন আমি এটা দুইবার মানে গাইস এক ব্লক আরও হচ্ছে উপর করে দিব। তো গাইস এখানে আমার হয়ে গেছে। তো গাইস এখানে আমি স্টেয়ার দিয়ে দিব এইভাবে। তো গাইস আমি আর একটু এরকম করে দিয়ে দিচ্ছি। এবং গাইস মাঝখানটাতে গাইস আমি একটা আলাদা কালারের স্টেয়ার দিব। তো গাইস এখানে আমাদের বাসাটা বর্তমানে এরকম লাগতেছে। এবং গাইস এই জায়গাটাতে আমি ফাঁকা রাখছি, এখানে গাইস আমি ফাঁকা রাখছি। এবং গাইস এখানে এই জায়গাটাতে আমি সুইমিং পুল বানাতে পারবো, অথবা গাইস এটার নিচে গাইস আমি হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড বেসও বানাতে পারবো। এবং গাইস উপর জায়গাটা আমি যে পুরোটা যে সমান করে দিচ্ছি, সমান না গাইস এটা তো সমান করতেই লাগতো। তো গাইস ভুল করে এখানে একটা ব্লক বসিয়ে দিচ্ছি। তো গাইস এখন আমি এটা কাটে ফেলবো। এবং গাইস এখানে গ্রে কংক্রিট ইউজ করব। এবং গাইস এখানে একটা হচ্ছে দেওয়াল করে আমার উপরে রুম বানাবো। তো গাইস এখানে আমাদের বাসাটা বর্তমানে গাইস এটা অতটা ভালো লাগতেছে না, কিন্তু গাইস আমি এই বাসাটা আরো অনেক সুন্দর করে ডেকোরেট করব। এবং গাইস আজকে আমি ভাবতেছি আমার একটা ডায়মন্ডের আর্মার বানাবো। এবং গাইস আমি আর আর নয়টা ডায়মন্ড লাগতো, পনেরোটা গাইস আমার আগে থেকে ডায়মন্ড আছে। তো গাইস আমাকে আর নয়টা ডায়মন্ড লাগতো একটা আর্মার বানানোর জন্য। এবং গাইস আমি নয়টা ডায়মন্ড পাইও গেছে। তো গাইস এখন আমরা সেই জায়গাটাতে যাব। তো দেখুন গাইস বর্তমানে আমার কাছে গাইস পঁচিশটা ডায়মন্ড আছে। তো গাইস প্রথমে আমি একটা হেলমেট বানিয়ে নিলাম, তারপর গাইস একটা চেস্ট প্লেট, তারপর গাইস একটা প্যান্ট, তারপর গাইস শর্ট না গাইস একটা বুট। তো গাইস সব আমার আর্মার আমি কমপ্লিট করে ফেলছি। তো গাইস দেখেন আমি ডায়মন্ডে সবকিছু বানিয়ে নিয়েছি। তো গাইস এখন আমি এই সবকিছু এখন পরে নেবো। তো গাইস দেখেন কত সুন্দর লাগছে ডায়মন্ডে সবকিছু পরে আমাকে। তো গাইস দেখেন আমি ডায়মন্ডে এখন সবকিছু আর্মার কমপ্লিট করে ফেলছি। তো বাই বাই গাইস, দেখা হবে পরের ভিডিওতে। তো।